আমি চাইছিলাম যে দশ টাকা পাঁচ টাকা হইলে ভালো হইতো, যে যে বাড়িতে যাইতাম সবার জন্য দশ টাকা পাঁচ টাকা হইলে ভালো হইতো, কারণ দশ টাকা পাঁচ টাকা দেখছি যে এখানে বেশি চাহিদা, কিন্তু অনেকের জন্য যে এই যে বড় টাকাগুলো আইছে এগুলা তো চাহিদা কম, কারণ এই এইসব টাকা আমরা ন্যূন- ন্যূনতম মানে চাকরি করি, তা আমাদের তো সবারই দিতে গেলে তো একটু কম বেশি কম বেশি করে দিতে পারতো, যে দুইশো টাকা এবং পঞ্চাশ টাকা একশো, এটা তো সবারই দেওয়া যাবে না, কেমন ফকিরে দিতে গেলে মিনিমাম দশ টাকাটা বেশি। আর আমাদের কাছে খুবই দুঃখজনক, আমাদের বাংলাদেশের মধ্যে একশো হান্ড্রেড তমর মধ্যে নিরানব্বই ভাগ হইলো মুসলমান, তার থেকে এক ভাগ হইলো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান। তার চেয়ে দুঃখজনক হলে এতে যে আমাদের কেন ইসলাম কান্ট্রিতে কেন এই বৌদ্ধ ধর্ম এবং কি হিন্দুদের ধর্মের এই এটা দিছে, এখানে তো অন্য কিছু দিতে পারতো। জুলাই অভ্যুত্থানের গ্রাফিক্সের একটা ছবি দিল তা আমরা মানানসই নিতে পারতাম, কিন্তু এখানে এটা দিয়া আমাদেরকে ইসলাম কান্ট্রির একটা নিন্দাজনক একটা ইয়া করা হয়েছে। এটা নিয়ে আমরা সরকারের কাছে অকুল আবেদন।